আসসালামু আলাইকুম, Mentor Khaled পেজে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। লাস্ট সেশনটায় আমরা কথা বলেছিলাম ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিল নিয়ে এবং ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিল কি, কেন প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল। আজকে ক্রিটিক্যাল থিঙ্কিং এর কিছু ফ্রেমওয়ার্ক নিয়ে কথা বলবো। কিছু পরিচিত ফ্রেমওয়ার্কের মধ্যে একটা হচ্ছে SWOT analysis, strength, weakness, opportunity এবং থ্রেট। আমরা সবাই অথবা অনেকেই এই টেকনিক সম্পর্কে অবগত। এটা বেসিক্যালি বিভিন্ন কোম্পানির স্ট্র্যাটেজিক ডিসিশনের ক্ষেত্রে এই ফ্রেমওয়ার্কটা হেল্প করে। বিশেষত যখন কোম্পানি কোনো একটা নতুন মার্কেটে অ্যাক্সেস নিতে চায়, তো ওই মার্কেটের সট অ্যানালাইসিস করতে হয়। মার্কেটের স্ট্রেংথ, উইকনেসেস, ওই মার্কেটে কী কী অপরচুনিটি আছে and also what are the different threats, এবং based on that analysis of the technique স্ট্র্যাটেজিস্টরা বা কোম্পানি ডিসিশন মেকাররা ডিসিশন নিয়ে থাকে। আবার সট কিন্তু সট অ্যানালাইসিস কিন্তু খুব পরিচিত এবং widely used in different companies. এটা নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করার সময়ও এই অ্যানালাইসিস করা হয়, নতুন একটা প্রজেক্টে অ্যাক্সেস করার জন্য এই অ্যানালাইসিস করা হয়। তো সট অ্যানালাইসিস হেল্প করে একটা বিশেষ ক্ষেত্রে অথবা একটা বিষয় সম্পর্কে নানা ধরনের ইনফরমেশন, নানামুখী ইনফরমেশন, ডাইভার্সিফাইড ইনফরমেশন এবং ইনসাইটস ক্রিয়েট করার জন্য। এরপরের ফ্রেমওয়ার্কটা হচ্ছে ফিশবন ফ্রেমওয়ার্ক। ফিশবন ফ্রেমওয়ার্কটাও যথেষ্ট পরিচিত। এটা বেসিক্যালি অন্যভাবেও পরিচিত, সেটা হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট অ্যানালাইসিস হিসাবে বা অ্যানালাইটিক্যাল টুল হিসাবে পরিচিত। প্রত্যেকটা ঘটনা যেটা ঘটে যাচ্ছে সেটা বেসিক্যালি একটা আউটকাম অথবা রেজাল্ট। সেই ঘটনা কী জন্য ঘটছে, কী কী কারণে ঘটতে পারে, সেটা ফিশবোন অ্যানালাইসিস টুলের মাধ্যমে আসলে জানা সম্ভব। আমরা যদি কোনো একটা ঘটনাকে বিশ্লেষণ করতে যাই, ওই ঘটনার পেছনের সকল কারণগুলো যদি বের করতে পারি, যেটাকে আমরা অন্যভাবে রুট কজ অ্যানালাইসিসও বলি, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যায় যে এই ঘটনাটা কেন ঘটেছে এবং ঘটনাটা আসলে আবার যাতে পুনরাবৃত্তি না হয় অথবা এই ঘটনা থেকে যে এক্সপোজারগুলো এসছে সেটা যাতে মিনিমাইজ করা যায়, সেই ক্ষেত্রে অ্যাকশন নেওয়া সম্ভব হয়। তো fishbone diagram basically cause and effect diagram হিসাবে পরিচিত, which is basically help you to identify all the root causes, all the causes of the effect or of, of the consequence that you see or that you have experienced.
এরপরের ফ্রেমওয়ার্কটা হচ্ছে five why framework. This is interesting. Five why ফ্রেমওয়ার্কটাও অনেকের কাছে পরিচিত। মূলত আপনাকে প্রশ্ন করে যেতে হবে। কোনো একটা বিষয় নিয়ে যদি আপনার ডিসিশন নিতে হয়, তাহলে ওই বিষয়টার ভেতরে ঢুকতে গেলে আপনাকে প্রশ্ন করতে হবে অ্যাটলিস্ট পাঁচটা বা পাঁচটা হোয়াই প্রশ্ন আপনাকে করতে হবে। তাহলে আপনি অনেক ইনফরমেশন এবং ইনসাইটস পাবেন যেটা আদারওয়াইজ পেতেন না। এবং এই ফ্রেমওয়ার্কটাও বহুল পরিচিত এবং ভেরি ইফেক্টিভ, হেল্পফুল। এই তিনটা ফ্রেমওয়ার্ক নিয়ে আজকে থাকলাম। নেক্সট সেশনে আপনাদের সাথে আরও কিছু অ্যাডভান্সড লেভেলের ফ্রেমওয়ার্ক নিয়ে ডিসকাস করব, কথা বলবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।